আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। দয়া করে সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আজকের ভিডিওতে খুবই ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। যদি ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের কোনো একদিন উপকারে লেগেও যেতে পারে। এই জন্য ভিডিওটি আজ আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম। দর্শক, ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটা আজকের গাঁথনি, অর্থাৎ যেদিন গাঁথনি করা এই ওয়ালটা সেদিনই প্লাস্টার করা। এই ওয়াল যেদিন গাঁথনি করা সেদিন প্লাস্টার করলে কতটা ক্ষতিকর আর কতটা ক্ষতিপূর্ণ হবে সেই সম্পর্কে আমি আপনাদেরকে বলবো। দয়া করে সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যদি দিনকে দিন গাঁথনি করে আবার দিনকে দিন প্লাস্টার করে করেন তাহলে অবশ্যই আপনাদেরকে যে কোনো একটা প্রবলেম হবে। প্রবলেমটা হলো কিছুদিন পর ওয়াল থেকে অর্থাৎ ছাদ থেকে এই গাঁথুনিটা ছেড়ে দেবে, যাকে বলে আঁশ ফাটা। কিছুদিন পর দেখতে পাবেন যে ছাদ থেকে আপনাদের যে গাঁথুনিটা এখানে একটা ক্র্যাক পড়ে যায়, একে বলে আঁশ ফাটা। অর্থাৎ অনেকেই বলে যে গাঁথুনিটা বা ছাদটা ডাবে গেছে, এই কারণে এরকম প্রবলেম হয়। আসলে সব প্রবলেমের মূল কিন্তু এক না, অনেক প্রবলেম হয়, একটা প্রবলেমের এক রকম ধরন। যেমন এখানে গাঁথনি করার পর অবশ্যই দুই একদিন গাঁথনিটা রেস্ট দেওয়া লাগতো, অর্থাৎ মশলাটা জমা লাগতো। দুই একদিন জমানোর জন্য রাখা হয়, তাহলে কখনোই গাঁথনির এই সাইড দিয়ে আঁশ ফাটা হবে না। তবে প্লাস্টার করতে করতে এরকম বিপদের সম্মুখীন হতেও পারি, সেই জন্য আমি আপনাদেরকে এই ভিডিওটি করা। দর্শক, তবুও গাঁথনি করার পর ওয়ালে গোলা দিয়ে নেওয়া হলো, কারণ ওয়ালে গোলা না দিলে মশলাটা ঠিকভাবে পড়বে না। এই যে দেখুন প্লাস্টার করা সম্পূর্ণ হয়ে গেছে, তবুও যে পাশ দিয়ে গাঁথনি করা আছে সেই পাশ দিয়ে একটু করে আঁশ ফাটা হয়ে গেছে, অর্থাৎ মশলাটা ডাবে যাচ্ছে। এই জন্য আমি আপনাদেরকে প্রথমেই বলেছিলাম যে এরকম প্রবলেম হওয়াটাই স্বাভাবিক। যাই হোক দর্শক, আপনারা কখনো এই ধরনের ভুল করবেন না, যে ভুলের কারণ আপনি নিজেই। এখানে শুধু যে মিস্ত্রির দোষ তা না, এখানে কাজ ক্ষেত্রে মহাজনেরও দোষ থাকে। যদি মহাজন বুঝতো, আর মহাজনক যতই বোঝানো হয় সে মহাজন কখনোই বুঝবে না, কারণ সে মহাজন চাই যে সব সময় যেন তার কাজ একটু দ্রুত গতিতে হোক, যান লেবার মিস্ত্রি বসে না থাকে টাকা নিয়ে যায়। এই জন্য সে বলে যে আজকের দিনের ভেতরে কাজ যেন কমপ্লিট হয়, এই ধরনের কথা বলে। যে মহাজন এই ধরনের কথা বলে এইরকম ক্ষতিগ্রস্ত হওয়াটাই স্বাভাবিক। যে কাজ বোঝে না সে মহাজনের কাজ করেও অনেক সময় লাভ হয় না, কারণ সে জানে যে আমার কাজ যত তাড়াতাড়ি তোলা হয় ততই তাড়াতাড়ি মনে হয় তার কাজের মান ভালো হবে। আসলে তা না, কিছু কিছু ক্ষেত্রে মহাজনের কারণে এই ক্ষতিটা হয়। তবে এখানেও মহাজনেরই দোষ আমার জানা মতে। যদি মহাজনের দোষ না হতো তাহলে কি এমন মহামারী হয়ে গেছে যে গাঁথনি করার সাথে সাথে প্লাস্টার করতে হবে, যেখানে গাঁথনি করার পর অন্য অনেক কাজ থাকে, সেটুকু কাজ করে যদি রাখতো তাহলে এই প্রবলেমটা হতো না। এখন না হয় মিস্ত্রি ফিনিশিং দিয়েছে, কিন্তু 2-3 বছর মধ্যেই ওয়ালটা আশফাট হয়ে যাবে।